আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো স্বামী বিবেকানন্দের ছোটবেলার এক মজার ঘটনা। স্বামী বিবেকানন্দের ছোটবেলার ডাকনাম ছিল নরেন। ছোটবেলায় একদিন নরেন তার বন্ধুর বাড়িতে সব বন্ধুরা মিলে খেলা করছে। বাড়ির পাশেই ছিল এক চম্পক গাছ। চম্পাকা ফুলগুলি শিবের পছন্দ বলে বলা হয় এবং ঘটনাচক্রে স্বামীজিরও প্রিয় ফুল ছিল এটি। এটি ছিল স্বামীজির প্রিয় গাছ। এই গাছ নরেন মাথা নিচু করে দুলত। প্রায় একদিন যখন সে গাছ থেকে দোল খাচ্ছিল, তখন বাড়ির এক বৃদ্ধ প্রায় অন্ধ দাদা তার কণ্ঠস্বর চিনতে পেরে তার কাছে এলেন। বৃদ্ধ ভয় পেয়েছিলেন যে ছেলেটি পড়ে গিয়ে নিজের ক্ষতি করতে পারে বা আরও খারাপ, যে তার মূল্যবান কিছু চম্পাকা ফুল হারাবে। নরেনকে গাছ থেকে নামিয়ে বলল, তুমি এই গাছে উঠো না। নরেন জিজ্ঞাসা করল, কেন? বৃদ্ধ মানুষটি বলল, এই গাছে ব্রহ্মদৈত্যের বাস এবং রাতে সে সাদা পোশাক পরে ঘুরে বেড়ায়। এটা নরেনের কাছে খবর ছিল। নরেন জানতে চেয়েছিল এই ভূত ঘুরে বেড়ানো ছাড়া আর কি করতে পারে। বৃদ্ধ উত্তর দিলেন, আজ যারা গাছে ওঠে তাদের ঘাড় ভেঙে দেয়। নরেন কেবল মাথা নাড়িয়ে কিছু বলিল না। বৃদ্ধ লোকটি ভয়ঙ্কর হাসিয়া হাসিয়া চলিয়া গেল। নরেনের মনে কৌতূহল জাগল এবং নরেন বাড়ি গিয়ে ভাবল সে আজ রাতে ওই চম্পক গাছে থাকবে। সে দেখতে চায় ব্রহ্মদৈত্য কেমন করে আসে, সে কি করে। ব্রহ্মদৈত্যকে দেখার জন্য রাত্রিবেলায় চুপচাপ করে সে গাছে গিয়ে উঠে বসে থাকে। কিন্তু ভোর হলো গেল, কোনো ব্রহ্মদৈত্য দেখা পেল না। অন্যদিক সকাল হতেই নরেন বাড়িতে হইচই শুরু করে দেয়। বাড়ির লোকও পাড়ার লোক মিলে সবাই নরেনকে খুঁজতে শুরু করে। খুঁজিতে খুঁজিতে সে গাছের কাছে পৌঁছায় সবাই এবং সে বৃদ্ধ লোকটি আসে। সকলে মিলে নরেনকে জিজ্ঞাসা করল যে রাতে কেন এই গাছের কাছে সে এসেছিল। তখন নরেন বলেন, ব্রহ্মদৈত্যকে দেখার জন্য সে এই গাছে অপেক্ষা করেছিল, অথচ কাউকে সে দেখতে পায়নি। ফলত খেলার আর বাধা রইল না। তার কথা শুনে বিস্ময়ে হতবুদ্ধি হয়ে যান সকলে। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।